Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের এই রাতের বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার রাজনীতিতে এখন মহানাটক মঞ্চস্থ হচ্ছে। গতকাল হঠাৎই দুপুরবেলার দিকে হঠাৎ একটি চিঠি ভাইরাল হয়ে যায়, যেটা প্রতিকুর রহমানের চিঠি বলে জানা যায়। তিনি নাকি সিপিএম দল ত্যাগ করছেন। সিপিএম দল কি ত্যাগ করছেন এবং তারপরে আজকে বা কাল রাত থেকে আরেকটা বিষয় ভাইরাল হতে শুরু করে, সেটা হচ্ছে যে সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমান দুজনেই সিপিএম ছাড়ছেন এবং একই সঙ্গে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিতে যাচ্ছেন। তাদের দলের মধ্যে মানে সিপিএম দলে তারা সম্মান এবং মর্যাদা পাচ্ছেন না, সেজন্যেই তারা তৃণমূলে যাচ্ছেন এবং উন্নয়নের স্বার্থে তারা যোগ দিচ্ছেন। এরকম নানা কথা বাজারে রটিয়ে দেওয়া হয়। এবং আজ সকাল পর্যন্ত সেই রেস চলেছে এবং বিকেল পর্যন্ত রেস চলেছে। এখন যখন আপনাদের সামনে ভিডিও করছি তখন 7:35 বাজে, এই সময় পর্যন্ত এই রেস চলছে। স্বনামধন্য বেশ কয়েকজন সম্মানীয় সাংবাদিক যারা একটা সময় খুব বড় বড় কাগজে চাকরি করেছেন, তারা তো বলেই দিয়েছেন যে প্রতিকুর রহমান তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন, তারা বলছেন। আবার তাদেরই সুরে উল্টো সুর দেখিয়ে বলা হচ্ছে, তাদের সুরের সঙ্গে সুর মিলিয়ে বলা হচ্ছে সৃজন ভট্টাচার্য তিনিও নাকি চলে যাচ্ছেন সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে। এক কথায় সিপিএম পুরো উচ্ছেনে চলে যাবে, সিপিএমের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। সিপিএমের প্রতিকূল আর সৃজন ছাড়া সিপিএম দলে আর কোনো নেতা নেই। অতএব এখন প্রশ্ন, সত্যি কি সৃজন, সত্যি কি প্রতিকূল সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন? এটা কতটা বাস্তব আর কতটা সত্য? কারণ এখনো পর্যন্ত প্রতিকুর রহমান প্রকাশ্যে সাংবাদিকদের কাছে কোনো মন্তব্য করেননি। যদিও বিভিন্নভাবে কয়েকটি বাম মনস্ক ইউটিউব চ্যানেলের সাংবাদিকরা তারা প্রতিকুর রহমানেরকে ধরার চেষ্টা করেছেন, প্রতিকুর রহমানের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন। প্রথমে আমরা চেষ্টা করেছিলাম, যেহেতু তার প্রথমের দিকে টেলিফোনটা বন্ধ ছিল, মানে মোবাইল বন্ধ ছিল, তাই আমরা যোগাযোগ করিনি। পরবর্তীকালে দেখলাম যে গুটি কয়েক ইউটিউবার তার সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন বা তার সঙ্গে কথা বলেছেন, টেলিফোনেই হোক বা যে কোনো কারণেই হোক, যে কথা আমরা কথন কথোপকথনের যে কথাবার্তার যে অডিও আমরা শুনলাম, তাতে আমরা বুঝতে পেরেছি যে তিনি আসলে দলের প্রতি তার ক্ষোভ আছে। তিনি বারবার একটি কথা বলছেন যে আমি কি কোথাও ভাইরাল করেছি? আমি এই পোস্টটা হোয়াটসঅ্যাপ গ্রুপে, দলের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে আমি পোস্ট করেছিলাম। অর্থাৎ যে চিঠিটা ভাইরাল হয়েছে যে আমি পার্টির জেলা কমিটি, রাজ্য কমিটির পদ থেকে, সদস্য পদ থেকে অব্যাহতি নিচ্ছি, একই সঙ্গে সিপিএম দলের প্রাথমিক সদস্য পদও ত্যাগ করছি, এটা আপনাকে জানিয়ে রাখলাম। যে কথাটি এতদিন ধরে বলে আসছিল সেটা হচ্ছে সেই বিষয়টি কিন্তু সেই বিষয়টি তিনি বলেছেন যে ওটা আমি ভাইরাল করিনি, এবং কোনো একটি বিশেষ সংবাদ মাধ্যমের নাম করে তিনি বলছেন যে অমুক সংবাদ মাধ্যমের সাংবাদিক আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করার 10 মিনিটের মধ্যে তিনি আমাকে ফোন করে জানতে চান যে আমি কি সিপিএম ত্যাগ করেছি। তার ঠিক 10-20 মিনিট পরেই দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তিনি আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়ে দিলেন যে তিনি মানে প্রতিকুর রহমান দল ছাড়ছেন। তাহলে প্রথম কথা হচ্ছে যে কে এই চিঠি যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে, পার্টির অভ্যন্তরীণ গ্রুপে পোস্ট করা হয়েছে, সেখান থেকে এই চিঠি বাইরে বের করলো কে? এটাই মূলত প্রতিকুরের চিন্তাভাবনা, প্রতিকুরের বক্তব্য। সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিকুর দল ছাড়বেন কি ছাড়বেন না সেটা এখন তিনি প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাননি। বরং তাকে যখন বারবার এই কথাটি সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন তখন তিনি উত্তর দিয়েছেন, যখন আমি দল ছাড়ব, যখন আমি দলত্যাগ করব বা যখন আমি কোনো বড় সিদ্ধান্ত নেব সেটা আপনাদের জানিয়ে দেব। সুতরাং যারা রটাচ্ছেন যে প্রতিকুর রহমান দল ছাড়ছেন না, দল ছেড়ে চলে যাচ্ছেন, তৃণমূল সিপিএম ছেড়ে সিপিএম ত্যাগ করছেন, তারা কোথাও একটা ভুল করছেন এ কথা যেমন বলা যাবে না, তেমনি তারা তথ্যগতভাবে মানুষকে ভুল বোঝাচ্ছেন এটা অবশ্যই বলা যেতে পারে। কারণ যে নেতাটি বিকেলবেলা বা সকালবেলা পর্যন্ত আমাদের পশ্চিমবাংলার রাজনীতির যে ইতিহাস তাতে আমরা জানি, সিপিএমের নেতা রেজ্জাক মোল্লা বলতেন কালীঘাটের ময়না সত্যি কথা কয় না। কাকে বলতেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে উল্লেখ করে। আমি ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি বিশেষ সংখ্যা প্রকাশ করেছিলাম 2011 বিধানসভা নির্বাচনের পরে।
সেই বিশেষ সংখ্যাটা আমাদের বাংলার জনরবের পক্ষ থেকে প্রকাশিত হয়েছিল। বিশেষ সংখ্যাটা যখন রেজ্জাক মোল্লা তখন বিধায়ক, তার হাতে যখন দিই, তিনি আমাকে একটি কটূক্তি করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে সেই রেজ্জাক মোল্লা অনেক কিছু করলেন, করার পর তিনি তৃণমূল কংগ্রেসের পদযুগলে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে বসে গেলেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারের পাশে বসে গেলেন। সুতরাং প্রতীকুর রহমান বলছেন, তিনি একবারও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলছেন না, তিনি কিন্তু একটা কথা বারবার বলছেন যে আমি দল ছাড়লে বা কোনো বড় সিদ্ধান্ত নিলে সেটা আপনাদের জানাবো। তাহলে আমরা একটা জিনিস বলতে পারি যে দল তিনি ছাড়বেন কি ছাড়বেন না সেটা সম্পূর্ণভাবে তার ব্যাপার, কিন্তু যে চিঠি তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছেন সেই চিঠিটা যে তার, সেটা তিনি তার নয়, সেটা তিনি অস্বীকার করেননি। চিঠিটা প্রতিকূলের, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে প্রতিকূল যে ভাষায় পার্টির রাজ্য সম্পাদককে চিঠি দিয়েছেন সেই ভাষাটা দেখলে এটাই স্পষ্ট যে তিনি আর পার্টিতে ফিরে যাওয়ার আশা প্রত্যাশা রাখছেন না, তিনি আর পার্টিটা মানে সিপিএম পার্টি করবেন না, এটা স্পষ্ট করে পার্টির রাজ্য সম্পাদককে জানিয়ে দিয়েছেন। এবার বিষয় হচ্ছে তিনি কোথায় যাবেন। যেহেতু প্রতীকুর রহমান তিনি এই কথাটা বলেওছেন মানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে, যেহেতু আমি প্রতীকুর রহমান, আমি রহমান, তাই আমি হয়তো তৃণমূল কংগ্রেসে যাব বলবে সবাই, বলছেও তাই তৃণমূল কংগ্রেসে। কিন্তু তৃণমূল কংগ্রেসে যাওয়ার তো জায়গা আছে, সিপিএম থেকে তৃণমূল কংগ্রেসে যায়নি এরকম ঘটনা তো নেই। রেজ্জাক মোল্লা গেছেন এবং মইদুল ইসলামের মতো শিক্ষক নেতা তিনিও গেছেন। অতএব প্রতীকুর রহমান যাবেন না এটা একবারে উড়িয়ে দেওয়া যাবে না। দ্বিতীয়ত, সৃজন ভট্টাচার্য কি তৃণমূল এই সিপিএম ত্যাগ করবেন সেটাই মুহূর্তে বলা যাবে না, কারণ সৃজন ভট্টাচার্যের কোনো প্রতিক্রিয়া আমরা এখনও পাইনি, তার কোনো কাজকর্ম আমরা পাইনি। তো সর্বভারতীয় স্তরের নেতা এখন হয়েছেন, এসএফআইয়ের নেতা। স্বাভাবিকভাবে তিনি কি করবেন সেটা তার ব্যাপার। তবে একটা ব্যাপার খুব পরিষ্কার, দলের অভ্যন্তরে, সিপিএম দলের অভ্যন্তরে গোষ্ঠী কোন্দল তীব্র আকার ধারণ করেছে। মোহাম্মদ সেলিমের নেতৃত্বে সিপিএম দলের মধ্যে যে উপদলীয় কোন্দল তৈরি হয়েছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা বিষয় খুব পরিষ্কার, এই যে মোহাম্মদ সেলিম এক বাঙালি মুসলিম সম্প্রদায়কে খুব বেশি প্রশ্রয় দেন না এবং খুব বেশি পাত্তা দেন না, এটাই ওনার ক্যারেক্টারের মধ্যে আছেন। উনি যখন রাজ্যের মিনিস্টার ছিলেন, মন্ত্রী ছিলেন, তখনও এই কাজটি করেছেন। যখন রাজ্যসভার সাংসদ ছিলেন তখনও তার যতগুলো সাংসদ কোটার টাকা পয়সা দেওয়া হয়েছে, বেশিরভাগই যদি আমরা হিসাব নিতে বসি দেখব উর্দুভাষী মুসলিম এলাকায় তার দানটা, তার সাংসদ কোটার টাকা বেশি খরচা হয়েছে। অর্থাৎ বাঙালি মুসলিমদের প্রতি যে কোনো কারণেই হোক মোহাম্মদ সেলিমের একটা অনীহা রয়েছে, একটা তাচ্ছিল্য মানসিকতা রয়েছে। এটা নিয়ে আমার মনে কোনো সন্দেহ নেই, এটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে রেখেছি। বিমান বসুদের দৌলতে বা জ্যোতি বসুদের বা বুদ্ধদেব ভট্টাচার্যের প্রশ্রয়ে মোহাম্মদ সেলিম সিপিএম পার্টির বড় নেতা হতে পারেন, কিন্তু এই মোহাম্মদ সেলিমের রাজ্য রাজনীতিতে সিপিএম পার্টির অভ্যন্তরে তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নেই। এবং যে জাতি, যে সম্প্রদায়ের বলে তাকে আখ্যা দেওয়া হয়, সেই সম্প্রদায়, বিশেষ করে বাঙালি মুসলিম সম্প্রদায়ের স্বার্থে তিনি এমন কোনো কাজ করেছেন এরকম কোনো নজির তৈরি হতে পারে তো নজির নেই বাংলাতে। 34 বছর ক্ষমতায় ছিল বামফ্রন্ট, তার মধ্যে মোহাম্মদ সেলিমও বেশ কয়েক দশক তিনি মন্ত্রী অথবা সাংসদ ছিলেন, কিছুই করেননি বাংলার সংখ্যালঘু সমাজের জন্য, এটা বলতে বিশেষ করে বাঙালি মুসলিমদের জন্য। তো সেই সেলিমের আমলে আমরা দেখেছি রেজ্জাক মোল্লারা কণ্ঠাসা হয়েছে, আব্দুস সাত্তাররা কণ্ঠাসা হয়েছেন এবং একাধিক জামির মোল্লা যিনি এখন মুর্শিদাবাদের যিনি আছেন তিনিও কণ্ঠাসা হয়েছেন এবং একাধিক ব্যক্তিত্বকে আমরা মুসলিম নেতৃত্বকে দেখেছি তারা কণ্ঠাসা হয়েছে দলের মধ্যে। সুতরাং প্রতিকুর রহমান যদি তৃণমূল কংগ্রেসে যোগ দেন তাতে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ সিপিএম দলে একথা বলতে দ্বিধা নেই, বাঙালি মুসলিম সম্প্রদায়কে, বাঙালি মুসলিম নেতৃত্বকে সিপিএমের বিমান বসুরা কোনোভাবেই সহ্য করেন না, সহ্য করতে চান না। এটাই হচ্ছে সিপিএমের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য। মইনুল হাসানকে গুরুত্ব দেয়নি এরা গুরুত্ব দেয়নি, সাইফুদ্দিন চৌধুরীকে গুরুত্ব দেয়নি, তাড়িয়ে দিয়েছে। এরা আপনার রেজ্জাক মোল্লাকে তাড়িয়ে দিয়েছেন। এরা বিভিন্নভাবে আব্দুল সাত্তারকেও কণ্ঠাসা করার চেষ্টা করেছেন। এবং একটা ঘটনা বললে আমি বলতে চাই না, অনেক বড় হয়ে যাবে ভিডিও, আব্দুল সাত্তারের বিষয়ে একটি ঘটনা দিয়ে উল্লেখ করি, সেটা বড় ঘটনা। আজকে মোহাম্মদ সেলিম হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করছেন, নওশাদ সিদ্দিকীর কাছে যে জোট চাইছেন, জোটের মানে জেতার জন্যে অনৈতিকভাবে জোট করতে চাইছেন, এই মোহাম্মদ সেলিম শুধুমাত্র নৈতিকতার কারণে, শুধুমাত্র দলের নৈতিক আদর্শর কারণে আব্দুল সাত্তারের হজ কমিটিতে, হজের ভারত সরকারের হজ কমিটির প্রধান হিসাবে যে প্রতিনিধি পাঠানো হয় ভারত সরকারের পক্ষ থেকে আরবে, সৌদি আরবে, সেই প্রতিনিধিত্ব আব্দুল সাত্তারকে যেতে দেওয়া হয়নি। শুধুমাত্র কারণটা কি, যে ধর্ম আমাদের কাছে বড় নয়, আমরা হচ্ছি সেকুলার, আমরা সিপিএম, আমরা কমিউনিস্ট, এই আদর্শ দেখিয়ে সেই কমিউনিস্ট আদর্শের নেতারা যদি এই মোহাম্মদ সেলিম যিনি সেদিন আটকে ছিলেন আব্দুল সাত্তারকে হজে যাওয়াতে, সেই মোহাম্মদ সেলিম যদি এখন হুমায়ুন কবিরের কাছে ছুটে যান, নওশাদের কাছে ছুটে যান, তার চেয়ে লজ্জাজনক, তার চেয়ে অস্বস্তিকর এবং তার চেয়ে আদর্শ বিরোধী কাজ আর কি হতে পারে? এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে প্রতিকুর রহমানরা যদি দল ছাড়েন তো অবাক হওয়ার কিছুই থাকবে না। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।